চাঁদাবাজি নিয়ে লাইভ করায় গাজীপুরে সাংবাদিককে কুপিয়ে গলা কেটে হত্যা। সবাই বলে এই দেশে একটা সরকার আছে, আদৌ কি এদেশে কোনো সরকার আছে, নাকি অদ্ভুত উটের পিছনে ছুটছে আমার দেশ? আপনি কি বলতে পারবেন এই দেশটাকে কোনো সরকার চালাচ্ছে নাকি চাঁদাবাজরা চালাচ্ছে? মাত্র তো কিছুদিন পূর্বে পুরান ঢাকায় চাঁদাবাজির জন্য এক ব্যবসায়ীকে পাথর দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে। সে রেশ কাটতে না কাটতেই আবার গাজীপুরে চাঁদাবাজি নিয়ে লাইভ করায় এক সাংবাদিককে এলোপাতাড়ি কুপিয়ে শেষ পর্যন্ত জবাই করে হত্যা করা হয়েছে। আহ, কি দেশ আমার, যেখানে মানুষের কোনো বিন্দুমাত্র নিরাপত্তা নেই, মানুষ বেঁচে থাকবে এটার বলারও স্বাধীনতা নেই। আপনি এই দেশে দেদারসে চাঁদাবাজি করতে পারবেন, কিন্তু আপনার এই চাঁদাবাজির বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না। এটাই আমার দেশ, এটাই বাংলাদেশ। চব্বিশে দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে এই দেশটা পাইছে চাঁদাবাজরা। চাঁদাবাজরা এখন যেমনি ইচ্ছে সেমনি চাঁদাবাজি করে খাবে, কেউ তাদেরকে বাধা দিতে পারবে না। তো আসুন এই গাজীপুরে একটি ঘটনা ঘটছে, কেমনে ঘটছে বিষয়টা একটু আলোচনা করি। চাঁদাবাজির বিরুদ্ধে সরব হয়ে বিকেলে ফেসবুক লাইভ করছিলেন, সেটি যেন কাল হয়ে দাঁড়ায় তার জন্য। রাত নামতেই সেই সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে ও গলা কেটে নৃশংসভাবে হত্যা করে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাত পৌনে আটটার দিকে গাজীপুর মহানগরীর ব্যস্ততম এলাকা চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে এ ঘটনা ঘটে। নিহত সাংবাদিকের নাম আসাদুজ্জামান তুহিন। তিনি দৈনিক প্রতিদিনের কাগজ এর গাজীপুর প্রতিনিধি ছিলেন এবং ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার ভাড়াটিপাড়া গ্রামের বাসিন্দা। পরিবার নিয়ে গাজীপুর মহানগরের চৌরাস্তা চান্দনায় বসবাস করতেন। চান্দনা চৌরাস্তা মসজিদ মার্কেটের সামনে একটি চায়ের দোকানে বসে চা পান করছিলেন তুহিন। ঠিক সে সময়ে কয়েকজন দুর্বৃত্ত হঠাৎ করে এসে তাকে ঘিরে ধরে। আত্মরক্ষার্থে তুহিন দৌড়ে পাশেই মসজিদের মার্কেটের দোতলায় তার অফিসের নিচে চায়ের দোকানে আশ্রয় নেয়। এ সময় দুর্বৃত্তরা তাকে ধারালো অস্ত্র দিয়ে উপর্যুপরি কুপাতে থাকে। এক পর্যায়ে প্রকাশ্যে গলা কেটে মৃত্যু নিশ্চিত করে তারা পালিয়ে যায়। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। জানা যায়, ঘটনার কয়েক ঘন্টা আগে বিকেলে তুহিন চান্দনা ফুট চৌরাস্তার ফুটপাত ও দোকান থেকে অব্যাহত চাঁদাবাজির বিরুদ্ধে সরাসরি ফেসবুক লাইভে এসে কথা বলেন। এরপর সন্ধ্যার দিকে নিজের ফেসবুক প্রোফাইলে একটি ভিডিও পোস্ট করে লিখেছিলেন, যেমন খুশি তেমন রাস্তা পার হওয়ার দৃশ্য, গাজীপুর চৌরাস্তা। চিন্তা করে দেখেন, চাঁদাবাজির বিরুদ্ধে লাইভ করার কারণে একজন সাংবাদিককে প্রকাশ্যে সবার সামনে হত্যা করেছে, অথচ সেখানে নাকি পুলিশও ছিল, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। দেশটা কোথায় গেছে একবার চিন্তা করেন। এই দেশে নাকি সরকার রয়েছে। আরে ভাই, এ দেশে সরকার কোথায় পেলেন? যারা তো আছে তারা হয়তো বা নিজের আরাম আয়েসের জন্য ওই আরামের চেয়ারটাতে বসে আছে। আর মূলত এই চাঁদাবাজদের কাছে দেশটাকে ইজারা দিয়েছে। দেখেন, মানুষের কোনো নিরাপত্তা নেই। আপনার সব কিছু লুটপাট করে নেওয়া যাবে, আপনি বলতে পারবেন না। আপনার সর্বস্ব হারাবেন, আপনি শুধু তাকিয়ে দেখতে পারবেন। কিছু বললেই হয়তো বা পাথরের আঘাতে আপনার জীবন যাবে, না হলে ছুরির তলে আপনার কল্লাটা যাবে। এই হচ্ছে আপনার দেশ। দেখেন, এই দেশ অদ্ভুত এক উটের পেছনে চড়ছে, ছুটছে। এখানে পাগল ছাড়া আর কেউ বসবাস করার কোনো উপায় নেই, কারণ পাগলরা তো কারো ভিডিও ধারণ করবে না, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলবে না। সুস্থ মানুষ এখানে বেঁচে থাকার আর কোনো নিরাপত্তা নেই। কবে এদেশ থেকে রক্ষা পাবে, নাকি চাঁদাবাজরাই এদেশটাকে গিলে খাবে? জানিয়ে দিন কমেন্ট বক্সে আপনার মতামত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।